দিনটা আসলো রাখি পূর্ণিমার রাত, আর তখন বার্লিনে প্রায় রাত আড়াইটে বাজে। সেই দিন রাতে একদম চোখে ঘুম আসলো না, মনটা বেশ খারাপ আসলো। তাই খানিকক্ষণ ধইরা আমি ব্যালকনিতে দাঁড়ায় আসলাম এই পূর্ণিমার চাঁদ দেখার লিগা। হ্যালো বন্ধুরা, আমি Tania and welcome to my channel Bangal Maya in Germany. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আজকে ভালো আছি। বন্ধুরা, আজকে আবারও তোমরা লিগা একটা মিনি ব্লগ নিয়ে আইছি। আর আজকের এই ব্লগে তোমরা লগে আমার ছোটোবেলার রাখি সেলিব্রেশনের ছোট ছোট খুব সুন্দর সুন্দর মোমেন্টস রয়েছে, সেটা আমি শেয়ার করুম। আর তার সাথে তোমরা জানতে পারবা যে আমার আজকে মন কেন এত খারাপ। তোমরা হয়তো অনেকেই জানো আমার জন্ম ত্রিপুরার একটি খুব সুন্দর শহরে, তার নাম আগরতলা। আর আমি জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি। আর জয়েন্ট ফ্যামিলি হওয়ার কারণেই আমরা ছোটোবেলা সব ভাই বোন দাদা দিদিরা মিল্লা খুব হই হুল্লোড় করতাম। তাহলেই তোমরা বুঝতেই পারতেছো যে কোনো ওকেশন ছাড়াই আমরা এত মজা করতাম। তো রাখির দিনে তো আরও ডাবল সেলিব্রেশন হইতো আমরা বাড়িতে। আর আমার কাছে সবথেকে মজার জিনিস যেটা লাগতো সেটা হইল যে পাঁচটা কি দশটা দোকান ঘোরার পরে সবথেকে ইউনিক বা সুন্দর রাখি সিলেক্ট করে রাখতাম আমার দাদা বা ভাইয়েরা লিগা। আর এখনও আমার মনে আছে যে আমার মা টুকটাক ভালো মন্দ রাখির দিনে রান্না করতো, আর তার সাথে গরম গরম তালের বড়াও মা ভাজতো। আর আমার মা সেই বিকেলবেলা থেকেই তালের বড়া ভাজা স্টার্ট করতো, আর সারাটা ঘরে সেই তালের মিষ্টি গন্ধ খুব সুন্দর বাইর হইতো। আর ছোটোবেলা আমি এত দুষ্টু আসলাম যে গরম গরম তালের বড়া দু তিনটা মুখের মধ্যে এমনিই ভইরা দিতাম, আর ঠান্ডা হওয়ার মতো টাইম আমি দিতাম না। আর তারপর যেটা সবথেকে মজার ব্যাপার আসলো, যখন ভাই বা দাদা তারারে রাখি পরাইতাম, তারপর তো মেইন একটা ইম্পর্টেন্ট পার্ট আসলো যে তারা গিফট দিব। তো গিফটের মধ্যে ইদার কোনো চকলেট পাইতাম বা কোনো একটা সেলিব্রেশনে একটা বড় বক্স দিত, বা কখনো কখনো কেউ টাকাও দিত। আর টাকার মধ্যে যদি কেউ পঞ্চাশ টাকা দিত তখন মনে হইতো যে আমি হয়তো অনেক বড় লোক, মানে আমার থেকে বড় লোক আর কেউ নাই। এই পঞ্চাশ টাকা দেখে আমি খুব খুশি হইতাম তখন। আর সেই দিন এই পূর্ণিমা চাঁদ দেখার পর আমার ছোটোবেলার রাখির দিনে যে সুন্দর সুন্দর ছোট ছোট মুহূর্তগুলো রয়েছে সেগুলো আমার খুব মনে পড়তেছিল। আর মনটাও বেশ খারাপ লাগতাসলো এইটাই ভাইবা যে ভাই বা দাদা তারারে আমি নিজের হাতে রাখি পরাইতে পারছি না। এখন জীবনে হয়তো অনেক বেশি হই হুল্লোড় করি, তারপরও ছোটোবেলার যেই হই হুল্লোড়ের মজা আসলো বা এইসব ভাই বোনেদের সাথে একসাথে ঘোরাফেরা, মজা করা, গল্প করা, খেলাধুলা করা, সেটার আলাদাই মজা আসলো। সেটা কখনোই কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যেত না। বন্ধুরা, এটাই আসলো আমার ছোটোবেলায় রাখি সেলিব্রেশন করার গল্প। আশা করি এই ব্লগটা তোমরা ভালো লাগবো। আজকের লিগা এইটুকু। তোমরা ভালো থাকো, চাও।